ফের বাস বন্ধ করার সিদ্ধান্ত নিলেন বিভিন্ন বাস অ্যাসোসিয়েশনের কর্তা ব্যক্তিরা। দিনে দিনে ক্ষতির পরিমাণ বেড়ে যাওয়ায় তারা অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে পড়ে গেছেন। এই নিয়ে আরামবাগ বাসস্ট্যান্ডের বেশ কয়েকটি বাসে পোস্টার দেওয়া হলো। মূল বিষয় হলো, রামকৃষ্ণ সেতুর কাজ এখনও শেষ হয়নি, ফলে সেতুর ওপর দিয়ে বাস চলাচল বন্ধ। এতে করে দূরপাল্লার বাসগুলি ব্রেক সার্ভিস করে চলছে, এতে ভীষণভাবে ক্ষতি হচ্ছে।
গাড়িতে গাড়িতে লিফলেট বলতে পনেরো তারিখ যেটা আপনারা বলছেন, আমরা ধর্মঘট করছি না। ধর্মঘট করার হলে ন তারিখ ব্রিজ ভেঙেছে, আজকে হলো অক্টোবরের তেরো তারিখ, তাহলে আমরা অনেক আগেই ধর্মঘট করতাম। আমরা বলেছিলাম, জনসাধারণকে কথা দিয়েছিলাম, আমার স্টুডেন্টদের কথা দিয়েছিলাম যে আমরা ক্ষতি স্বীকার করেও আমরা পরিষেবাটা দেওয়ার চেষ্টা করব পনেরো দিন। পনেরো দিন পরে আবার আমরা যখন ডেডলাইন শেষ হয় আবার রিমাইন্ড দিই, তখন দেখা গেল এক্সাম চলছিল আমাদের স্টুডেন্টদের, তাদের কথা মাথায় রেখে আমরা বন্ধটাকে আবার প্রত্যাহার করে নিই মানবিকতার দিক দিয়ে বিচার করে। তারপর আসে দুর্গোৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সেই জায়গা থেকে আমরা কিন্তু আবারও সেই মানবিকতা দেখাতে গিয়ে আজকে মালিকরা যখন দীপাবলি আলোয় আলোকিত হওয়ার কথা, গোটা দেশ গোটা পশ্চিমবাংলা প্রতিটি বাড়িতে দীপাবলির আলো জ্বলে ওঠার কথা, ঠিক সেই মুহূর্তে নিভে গেল বাস মালিকদের বাড়ির আলো অর্থনৈতিক টানাটানির কারণে। তাই আমরা আর পরিষেবা দিতে পারবো না। অর্থনৈতিক টানাপোড়েন মানুষের একটা বিরাট জিনিস। মালিকরা অর্থনৈতিকভাবে ভীষণভাবে পিছিয়ে গেছে, তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, শ্রমিকদের বেতন হয় না, তেলের টাকা ওঠে না, ইন্স্যুরেন্সের দু তিন মাস করে ডিউ পড়েছে, ব্যাংকের লোকের তাগাদা শেষ নেই। এবার মালিকদেরকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে। তাই সেই জায়গা থেকে তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমাদেরকে অনিচ্ছাকৃতভাবে এই পনেরো তারিখ থেকে এই বাস বন্ধের রাস্তা বেছে নিতে হয়েছে। এর জন্য আমরা প্রতিটি জনসাধারণের কাছে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমাদের প্রতিটি বাসের শ্রমিকদের পক্ষ থেকে, মালিকদের পক্ষ থেকে এবং আমার গোটা জনসাধারণকে জানাই আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করজোড়ে আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
এই বাস ধর্মঘট হলে জনজীবনে ব্যাপক প্রভাব পড়বে, সমস্যায় পড়বে সাধারণ মানুষ। এই বিষয়ে কলেজ পড়ুয়ারা জানান, ব্যাপক সমস্যায় পড়বে তারা।
রেগুলার যাতায়াত করার জন্য একটু প্রবলেম হয়, তো সেক্ষেত্রে দেখা যাক আর কী ব্যবস্থা করা যাচ্ছে আসা যাওয়ার জন্য। অন্য কোনো বিকল্প ব্যবস্থা যদি আমরা পেয়ে থাকি তাহলে সেটা আমাদের জন্য সুবিধা হবে। আমি এখান থেকে রেগুলার বারাটি যাতায়াত করি, আরামবাগ থেকে বারাটি যাতায়াত করি আমি। আমার বাড়ি থেকে এখানে আসতে মেনলি বাসের জন্যই আমরা ওয়েট করে থাকি, ট্রেনের ব্যবস্থা সেখানে নেই, মানে আমাদের সুবিধা ওখানে নেই, তো আমাদের বাসের ওপরই নির্ভর করে আসা যাওয়া করতে হয়। একটু প্রবলেম হবে, দেখা যাক।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.